Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের থার্ড summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার সিক্স। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক গণিত দশ সমান দশ। একের এক, কয়লা খনি আছে মালদা, রানীগঞ্জ না হাওড়া শহরে? সঠিক উত্তর হবে রানীগঞ্জ। একের দুই, আইলা ঝড় হয়েছিল দু হাজার নয়, দু হাজার দশ না দু হাজার এগারো সালে? সঠিক উত্তর হবে দু হাজার নয় সালে। একের তিন, গৌণ জোয়ারের তেরো ঘন্টা ছাব্বিশ মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট না বারো ঘন্টা চব্বিশ মিনিট পরে মুখ্য জোয়ার হয়? সঠিক উত্তর হবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। একের চার, পথের পাঁচালী সিনেমাটি বানিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় না সত্যজিৎ রায়? সঠিক উত্তর হবে সত্যজিৎ রায়। একের পাঁচ, হেলমেটের মধ্যে এফপিও, আইএসআই না আগ মার্ক থাকে? সঠিক উত্তর হবে আইএসআই। একের ছয়, সোলার লাইট জ্বলে জলবিদ্যুৎ না তাপবিদ্যুৎ না সৌরবিদ্যুতের সাহায্যে? সঠিক উত্তর হবে সৌরবিদ্যুৎ। একের সাত, সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম বৃহস্পতি, প্রক্সিমা সেন্টাউরি না পৃথিবী? সঠিক উত্তর হবে প্রক্সিমা সেন্টাউরি। একের আট, স্টিম ইঞ্জিন চলত কয়লা, পেট্রোল না বিদ্যুতের সাহায্যে? সঠিক উত্তর হবে কয়লা। একের নয়, একটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ হলো কাঠ, পেট্রোলিয়াম না কাগজ? সঠিক উত্তর হবে পেট্রোলিয়াম। একের দশ, বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস হলো পনেরোই জুন, পনেরোই জুলাই না পনেরোই মার্চ? সঠিক উত্তর হবে পনেরোই জুন। দুই, শূন্যস্থান পূরণ করো যে কোনো সাতটি, এক গণিত সাত সমান সাত। দুইয়ের এক, ড্যাশ সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ট্রেন চালু হয়। এখানে শূন্যস্থানে বসবে আঠেরোশো চুয়ান্ন সালে। দুইয়ের দুই, ধোঁয়ার মধ্যে ক্ষতিকারক ড্যাশ গ্যাস থাকে। এখানে শূন্যস্থানে বসবে কার্বন মনোক্সাইড। দুইয়ের তিন, টেলিস্কোপ আবিষ্কার করেন ড্যাশ বিজ্ঞানী। এখানে শূন্যস্থানে বসবে গ্যালিলিও গ্যালিলি। দুইয়ের চার, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে ড্যাশ মিনিট। এখানে শূন্যস্থানে বসবে আট মিনিট। দুইয়ের পাঁচ, ড্যাশ অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয়। এখানে শূন্যস্থানে বসবে পয়লা অক্টোবর। দুইয়ের ছয়, সেফ ড্রাইভ সেভ ড্যাশ। এখানে শূন্যস্থানে বসবে লাইফ। দুইয়ের সাত, ভুটানের ঝালংয়ে ড্যাশ কেন্দ্র আছে। এখানে শূন্যস্থানে বসবে জলবিদ্যুৎ। দুইয়ের আট, রানীগঞ্জে ড্যাশের খনি। এখানে শূন্যস্থানে বসবে কয়লা।
তিন, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও, যে কোনো দশটি। এক গণিত দশ সমান দশ। তিনের এক, একটি অপ্রচলিত শক্তির নাম লেখো। উত্তর সৌরশক্তি। তিনের দুই, কত সালে কলকাতায় রিক্সা আসে? উত্তর উনিশশো সালে। তিনের তিন, বড় গির্জাকে কি বলা হয়? উত্তর ক্যাথিড্রাল। তিনের চার, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদের নাম কি? উত্তর কয়লা। তিনের পাঁচ, মুখ্য জোয়ারের মূল কারণ কি? উত্তর চাঁদের আকর্ষণ। তিনের ছয়, ভূমিকম্প যেখানে বেশি হয় সেখানে কিসের বাড়ি তৈরি হয়? উত্তর কাঠের। তিনের সাত, জেলির শিশিতে ভারত সরকারের কিসের ছাপ থাকে? উত্তর এফপিও। তিনের আট, কত বছর বয়স পর্যন্ত লেখাপড়া করা তোমাদের অধিকার? উত্তর চোদ্দ বছর। তিনের নয়, পৃথিবীকে এক পাক ঘুরে আসতে চাঁদের কত সময় লাগে? উত্তর সাড়ে উনত্রিশ দিন। তিনের দশ, আমাদের দেশে কত সালে সুনামি হয়েছিল? উত্তর দু হাজার চার সালে। তিনের এগারো, কোন দেশে প্রথম কাগজ তৈরি করা হয়? উত্তর চীন দেশে। চার, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিল করো, এক গণিত পাঁচ সমান পাঁচ। এখানে তোমাদেরকে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিল করাতে হবে। দেখো প্রথমে রয়েছে বাম স্তম্ভের ক ধূমকেতু, এটা মিলবে ডান স্তম্ভের সুমেকার লেভি এর সাথে। খ জেব্রা ক্রসিং, এটা মিলবে ডান স্তম্ভের হেঁটে রাস্তা পার এর সাথে। গ সালফারের অক্সাইড, এটা মিলবে ডান স্তম্ভের অ্যাসিড বৃষ্টি এর সাথে। ঘ পুঁথি, এটা মিলবে ডান স্তম্ভের তালপাতা এর সাথে। ইঙ জেনারেটর, এটা মিলবে ডান স্তম্ভের ডিজেলের শক্তি এর সাথে। পাঁচ, দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি। দুই গণিত পাঁচ সমান দশ। পাঁচের এক, আবহাওয়া বলতে কি বোঝো? উত্তর, ঝড় বৃষ্টি, বাতাসের ঠান্ডা গরম, হাওয়ার গতি, এসবের অবস্থাকে একসঙ্গে বলে আবহাওয়া। পাঁচের দুই, লাইসেন্স কি ও কেন কাজে লাগে? উত্তর, গাড়ি চালানো ঠিকমতো শিখে পরীক্ষা দিতে হয়। পরীক্ষায় পাশ করলে গাড়ি চালানোর যে ছাড়পত্র দেওয়া হয় তাকে ড্রাইভিং লাইসেন্স বলে। রাস্তায় গাড়ি চালানোর সময় এই লাইসেন্স সঙ্গে রাখতে হয়। পাঁচের তিন, কোন তিথিতে ভরা কোটাল ও কোন তিথিতে মরা কোটাল হয়? উত্তর, অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে ভরা কোটাল হয়। কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মরা কোটাল হয়। পাঁচের চার, খালি চোখে সূর্যগ্রহণ দেখা উচিত নয় কেন? উত্তর, সূর্যগ্রহণের সময় অত্যন্ত তেজস্ক্রিয় ক্ষতিকারক রশ্মি নির্গত হয়, যা চোখের রেটিনার ক্ষতি করে, এমনকি আমাদের অন্ধ পর্যন্ত করে দিতে পারে। এই কারণে খালি চোখে সূর্যগ্রহণ দেখতে নেই।
পাঁচের পাঁচ, হরপা বান কি? উত্তর, পার্বত্য অঞ্চলের নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না। তখন নদীর দুকূল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সব কিছু বয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হরপা বান বলে। ছয়, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি। চার গুণিত দুই সমান আট। ছয়ের এক, সূর্যগ্রহণের চিত্র অঙ্কন করো। প্রায় কত কোটি বছর আগে সূর্যের জন্ম হয়? উত্তর, প্রায় পাঁচশো কোটি বছর আগে সূর্যের জন্ম হয়। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সূর্যগ্রহণের চিত্র। তো এই চিত্রটা তোমরা তোমাদের খাতায় খুব সুন্দরভাবে এঁকে নেবে এবং যে সমস্ত নামগুলো দেওয়া আছে সে নামগুলো দিয়ে দেবে। ছয়ের দুই, রাস্তায় বেরোলে তুমি রাস্তায় কি কি নিয়ম মেনে চলবে? উত্তর, গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করো। বাবা মা বা বড়োর কারোর সঙ্গে মোটর সাইকেলে চাপলে নিজে হেলমেট পরো এবং অন্যকেও হেলমেট পরতে বলো। মোটর বাইকে কোনো শিশু বসলে বেল্ট দিয়ে চালকের সঙ্গে তাকে বেঁধে নিতে বলো। সিগন্যাল দেখে রাস্তা পার হও। জেব্রা ক্রসিং বরাবর রাস্তা পার হও। রেলওয়ে ক্রসিং পারাপারের সময় সিগন্যাল দেখে পার হও। সবুজ সিগন্যাল থাকলে যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি না চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো। ছয়ের তিন, শিশুদের কয়েকটি অধিকার আছে তা সম্পর্কে লেখো। উত্তর, বেঁচে থাকা, খাদ্য ও পানীয় জল পাওয়া, স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়া, অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা লাভ, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, মারধর বা মানসিক পীড়ন থেকে সুরক্ষা।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।